শুনছেন Kahinik audio প্রকাশনা কাজী আনোয়ার হোসেনের গোয়েন্দা গল্প কুয়াশা এক। প্রাইভেট ডিটেকটিভ শহীদ খানের ছোট্ট একতলা বাড়ির ড্রয়িং রুম, দামি পুরো কার্পেট বিছানো মেঝেতে, সোফা সেটটি অত্যন্ত রুচিসম্মতভাবে সাজানো। দরজা দিয়ে ঢুকলে প্রথমেই চোখে পড়ে দেয়ালে টাঙানো রবীন্দ্রনাথের বড় অয়েল পেন্টিংটা। এক নজরে বোঝা যায় বাড়ির কর্তাটি অগাধ সম্পত্তির মালিক। সকালবেলা স্নান সেরে একটা দামি কাশ্মীরি শাল গায়ে জড়িয়ে ড্রয়িং রুমে এসে বসেছে শহীদ। খবরের কাগজে চোখ বুলাচ্ছে আর বারবার বাইরের দিকে তাকাচ্ছে। আজ ভোরে কামালের আসবার কথা। দুবন্ধু শিকারে যাবে সাত গম্বুজের কাছে মাছরাঙা বিলে। আজকাল নাকি বেশ পাখি পড়ছে ওই বিলে। ফিজিক্সে ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করেছে গত বছর শহীদ। কামাল এবার ইকোনমিক্সে পাশ করল। শহীদ কামাল দুজনেই অল্প বয়সে বাবাকে হারায়। ওদের দুজনের বাবা ছিলেন অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। দুজনেই ছিলেন অসীম সাহসী। তাঁরা আফ্রিকায় গিয়েছিলেন লিম্পোপো নদীর কুমির শিকার করতে। সেখানেই দুজনের মৃত্যু হয়। বিস্তারিতভাবে কিছুই জানা যায়নি, কেবল মৃত্যু সংবাদ এসে পৌঁছেছে ঢাকায়। সেদিন বাড়িতে যে কি কান্নার রোল উঠেছিল এখনও অস্পষ্টভাবে মনে পড়ে শহীদের। আজ পাঁচ বছর হয় মাও মারা গেছেন তার। গফুর এসে দাঁড়ালো। ভারী পর্দা সরিয়ে জিজ্ঞেস করল, দাদামণি চা এনে দেব? না, কামাল আসুক, আমরা একসাথেই নাস্তা করব। প্রয়োজন হলে বাজার থেকে কিছু আনিয়ে নিস। কিছু না বলে চলে গেল গফুর। ভাবটা যেন সে কথা তুমি আমাকে শিখিয়ে দেবে, আমার আক্কেল নেই। মাসের প্রথম এক থোক টাকা গফুরের হাতে দিয়ে শহীদ নিশ্চিন্ত থাকে। আপাতত এই গার্জেনের উপর নিজের ভার ছেড়ে দিয়েছে সে। মা মারা যাওয়ার এক বছর আগে গফুর এসে ঢুকেছে এই বাড়িতে। এরই মধ্যে সে সমস্ত সংসারের ভার নিজের মাথায় তুলে নিয়েছে। সংসার অবশ্য খুবই ছোট, শহীদ আর তার ছোট বোন লিনা। স্কুল ফাঁকি দিতে চাইলে বকাঝকা দিয়ে স্কুলে পাঠানো, কাঁচা কুল খেলে তম্বি করা, এসব কাজ শহীদ পারে না, গফুরকেই করতে হয়। যেমন প্রকাণ্ড তার শরীরের কাঠামো, তেমনি সরল এবং বিশ্বস্ত লোক এই গফুর। অপরাধ বিজ্ঞানে শহীদের অসীম আগ্রহ, মাথা খুব পরিষ্কার এবং অ্যাডভেঞ্চারের পাগল সে। তাই স্বভাবতই সে গোয়েন্দাগিরির দিকে ঝুঁকে পড়েছে। এরই মধ্যে কয়েকটা কেসে সে অদ্ভুত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। ওর সুনাম ছড়িয়ে পড়েছে বহুদূর পর্যন্ত। ইন্টেলিজেন্স ব্রাঞ্চ ওকে হিংসে করতে আরম্ভ করেছে। ইদানিং কামালও গোয়েন্দাগিরির দিকে ধীরে ধীরে ঝুঁকছে। আগে সে শহীদকে বকত, তোর মাথায় কি ঢুকেছে রে, এসব ছাড়, গোয়েন্দাগিরি ভদ্রলোকের কাজ। কিন্তু এখন প্রায়ই সে শহীদকে এটা ওটা সাহায্য করতে এগিয়ে আসে। নেশাটা ওকেও ধরেছে। ও এখন লুকিয়ে লুকিয়ে ক্রিমিনোলজির বই পড়ে। কামাল কিছুটা দুর্বল প্রকৃতির লোক। শহীদের মতো অমন পেটা শরীরও তার নেই, অমন অসুরের মতো শক্তিও নেই। মাঝারি গোছের সুন্দর চেহারা, মাথায় ঝাঁকড়া চুল, টানা টানা দুই চোখ। ঠিক সাতটা বাজতে পাঁচ মিনিটে কামাল এসে ঢুকল। হাতে একটা দোনালা বন্দুক। ওকে দেখেই শহীদ ফোঁস করে উঠল, কিরে, এই তোর পাঁচটা? কামাল কি যেন একটা জবাব দিতে যাচ্ছিল, এমন সময় গফুর নাস্তা নিয়ে ঘরে ঢুকল। টোস্ট, ডিম পোচ এবং মোটা মোটা গোটা কয়েক অমৃতসাগর কলা। শহীদ একটা কলার প্রায় অর্ধেকটা মুখের মধ্যে পুড়ে দিয়েছে। এমন সময় ক্রিং ক্রিং শব্দে ফোন বেজে উঠল। ফোনের দিকে আঙুল দিয়ে কামালকে ইশারা করতেই কামাল ওর দুরবস্থা দেখে একটু হেসে ফোনের দিকে গেল। হ্যালো, ইয়েস, শহীদকে চাই? ধরুন ডেকে দিচ্ছি। শহীদ মুখের কলা শেষ করে ফোন ধরল। হ্যালো, কে? হারুন? কে বললে? পুলিশে খবর দিয়েছ? দাওনি? আমি বিশ মিনিটের মধ্যে আসছি, এর মধ্যে পুলিশে ফোন করব। রিসিভার নামিয়ে রাখল শহীদ, মুখটা চিন্তিত। কামালকে বলল, তুই বস, আমি পাঁচ মিনিটের মধ্যে কাপড় পরে আসছি। আজ আর শিকারে যাওয়া হবে না। হারুনের চাচাকে পাওয়া যাচ্ছে না, টাকা পয়সাও চুরি গেছে কাল রাতে, আমরা সেখানেই যাব। কিছুক্ষণ পর শহীদ বেরিয়ে এলো ট্রপিক্যালের একটা দামি স্যুট পরে। চা ঠান্ডা হয়ে এসেছে। দুই ঢুকে শেষ করলো চাটুকু। ইতিমধ্যে প্লেটের যাবতীয় সব কিছু আত্মসাৎ করে ফেলেছে কামাল। শহীদের ছোট্ট মরিস মাইনর মজহারুল হক সাহেবের বাসার সামনে এসে দাঁড়ালো। ঢাকার বিখ্যাত ধনী মজহারুল হক। একটা জুয়েলারির দোকান আছে ইসলামপুরে, এছাড়া তিনটে বড় বড় হোটেলের মালিক। যুদ্ধের সময় কন্ট্রাক্টরি করে প্রচুর ধন সম্পত্তি করেছিলেন, ছেলেপুলে হয়নি। মৃত বড় ভাইয়ের একমাত্র পুত্র হারুনকে তিনি পিতৃস্নেহে মানুষ করেছেন। শহীদের সাথেই পদার্থবিজ্ঞানে ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়ে পাশ করেছে হারুন। রিসার্চ স্কলারশিপ পেয়ে সে এখন পিএইচডির জন্যে রিসার্চ করছে। গাড়ি থামতেই হারুন ছুটে এলো। তার সাদা হাসি খুশি মুখ শুকিয়ে কালো হয়ে গেছে। শহীদ কোনোরকম সম্ভাষণ না করেই বলল, যে ঘরে চুরি হয়েছে সে ঘরে আমাদের নিয়ে চলো। পুলিশ এখনও আসেনি নিশ্চয়ই, তার আগেই আমি একবার ঘরটা পরীক্ষা করে দেখতে চাই। বাগানের মধ্য দিয়ে চলতে চলতে হারুন বলল, আমি একেবারে ভরকে গেছি শহীদ। আইন কানুন তো আমি কিছুই বুঝি না। আমার ভয় হচ্ছে পুলিশ আমাকে না সন্দেহ করে। আমি তো কাকার বিপুল সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী, তাই তোমাকে আগেই ডেকে পাঠিয়েছি। তোমার উপরেই আমি নির্ভর করছি পুরোপুরি। তুমি পারবে না ভাই আমাকে বাঁচাতে? কেমন যেন জড়ানো জড়ানো গলায় সে কথাগুলো বলল। শেষটায় সে শহীদের দুই হাত ধরে ফেলল। বিস্মিত হয়ে শহীদ লক্ষ্য করল কি ভয়ঙ্কর ভয় পেয়েছে হারুন। তাকে সান্ত্বনা দেবার জন্য বলল, তুমি এত অস্থির হয়েও না হারুন, চোর ধরা পড়বেই, তোমার ভয়ের কোনো কারণ নেই। হারুন তাদের নিয়ে গেল একটা ঘরে। ঘরটার আসবাবপত্র খুবই কম, বেশ ছিমছাম। গড়াত বাঁকানো জানালার পাশে এসে দাঁড়ালো শহীদ। ভালো করে লক্ষ্য করলে চৌকাঠের উপর কয়েক ফোঁটা গলা লোহা। কি করে এই লোহা গলানো সম্ভব তা কিছুতেই তার মাথায় এলো না। আয়রন সেফটার কাছে এসে দাঁড়ালো, সেখানেও পরীক্ষা করলো কিভাবে স্টিল গলে গিয়েছে। তার কপালে ভাঁজ পড়ল আরেকটু। হারুনকে জিজ্ঞেস করল, তোমার কাকার সাথে এ ঘরে আর কে কে থাকেন? চাচি আম্মা থাকেন, ওকে আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। হারুন বাড়ির ভিতর চলে গেল। একটু পরেই তার সাথে এলেন এক প্রৌঢ়া মহিলা। শহীদ কামাল দুজনেই তাকে আদাব দিল। তিনিও আদাব জানিয়ে বললেন, বসো বাবারা, বলে নিজের খাটের উপর বসে পড়লেন। শহীদ জিজ্ঞাসা করল, আচ্ছা চাচি আম্মা, কাল আপনি কোনো কিছু শব্দ শুনতে পাননি রাতের বেলা? না বাবা, আমি হাঁপানিতে কষ্ট পাই, রাতে ঘুম হয় না, তাই আজ মাসখানেক ধরে ঘুমের ওষুধ খেয়ে বিছানায় শুই। ভোর ছটা সাড়ে ছটার আগে আর আমার ঘুম ভাঙে না, বলে তিনি হাঁপাতে লাগলেন। শহীদ বলল, আচ্ছা আয়রন সেফে কি কি ছিল বলতে পারবেন? উনি কাল দুপুরে নগদ পঞ্চাশ হাজার টাকা ব্যাংক থেকে তুলে এনেছিলেন, সেই টাকা ছিল, কিছু গহনা ছিল আর গিনি ছিল কয়েকটা। সুন্দর করে সাজিয়ে কথাগুলো বলেন ভদ্রমহিলা। সবই চুরি হয়ে গেছে? গহনা বেশিরভাগই রয়েছে, একটা হিরে বসানো হার শুধু গেছে গহনা থেকে, আর টাকা গিনি সবই গেছে। হিরে বসানো হারটার দাম কত হবে? পঁচিশ হাজার টাকা দিয়ে উনি ওটা তৈরি করেছিলেন হারুনের বউকে দেবার জন্যে। হারুনের বিয়ের কথাবার্তা চলছে কি না? আচ্ছা, কাকা যখন বিছানা থেকে উঠে যান আপনি টের পাননি? না বাবা। আচ্ছা চাচি আম্মা, আমরা এবার আসি। শহীদ কামালের হাত ধরে এগিয়ে গেল। হারুন পেছন পেছন চলল। জিজ্ঞেস করল, কিছু বুঝতে পারলে শহীদ? কিছুমাত্র না। তুমি কাউকে সন্দেহ করো এ ব্যাপারে? আমি কিছু বুঝতে পারছি না, সম্পূর্ণ ব্যাপারটা ভৌতিক বলে বোধ হচ্ছে আমার কাছে। তাছাড়া আমি রিসার্চ নিয়ে থাকি, কাকার বন্ধুবান্ধব বা পরিচিত কারোর সঙ্গে আমার বিশেষ জানাশোনাও নেই, কাকে সন্দেহ করব? গাড়ির কাছে এসে হারুনের দিকে হাত বাড়িয়ে দিল শহীদ। গুড বাই, রমনা থানাটা ঘুরে যাই একটু। হারুন মিনতি ভরা কণ্ঠে বলল, দেখো ভাই, একটা কিছু সুরাহা তোমার করতেই হবে। তোমার যা খরচ পড়ে আমাকে আমাকে বিল দিও, তক্ষুনি শোধ করে দেব। তুমি জানো আমি শখের গোয়েন্দা, যদি কিছু করি কারো অনুরোধের অপেক্ষা রাখব না। তাছাড়া টাকার প্রয়োজনও আমার পড়বে না। ইঞ্জিন স্টার্ট দিল শহীদ। হারুন কি বলতে যাচ্ছিল, গাড়ি চলতে শুরু করায় থেমে গেল। অনেক খোঁজ করে টহলদার নাইট গার্ডকে বের করে শহীদ জানতে পারল যে রাত প্রায় দেড়টা দুটোর সময় সিটি এসপির গাড়ি গিয়েছিল সেগুন বাগানে। আধ ঘন্টা পরেই আবার সে গাড়ি ফিরে যায়। ও জিজ্ঞেস করল, এসপি সাহেবের গাড়ি চিনলে কি করে? হাজুর, চিবার্লেট গাড়ি আছিল, পনেরোশো বাইশ নম্বর আছিল।
আর কোনো গাড়ি যায়নি বেশি রাতে ওদিকে? না হাজুর। কামাল বলল, পথে যাতে বাধা না পায় তার জন্যে শেভ্রোলে গাড়িতে প্রয়োজন মতো নম্বর লাগিয়ে নিতে পারে চোর বা চোরেরা। হ্যাঁ, তা হতে পারে, গম্ভীরভাবে উত্তর দিল শহীদ। গম্ভীর চিন্তায় মগ্ন হয়ে পড়েছে সে। পরদিন কাগজে খবর বেরোল, বিখ্যাত ব্যবসায়ী জনাব মজহারুল হক নিখোঁজ। এরপর সবিস্তারে চুরির কথা লেখা হয়েছে। সবশেষে লিখেছে, বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে যে তীক্ষ্ণ ধী শখের গোয়েন্দা মিস্টার শহীদ খান এই ব্যাপারে তদন্ত করিতেছেন।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শোনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন। নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik audiobook, বাংলার গল্পকার।